উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে, নোংরা ভাত। উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে, নোংরা ভাত। দাদা, এগুলো ভাত খাওয়া যাবে না তো। টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে। টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। শেষ পর্যন্ত শৌচাগারের জল মেশানো ভাত, ডাল, মাংস খাওয়ানো হচ্ছে ছাত্রছাত্রীদের। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, তা নিয়ে ইতিমধ্যে জমায়েত শুরু হয়ে গিয়েছে। পরীক্ষা দেবে না অনেকে বলছেন। এই আবহ যখন তৈরি হচ্ছে সেই মুহূর্তে দাঁড়িয়ে ইডেন গার্ডেন্সে ক্যাম্প করা হয়েছে, খাবার রাখা হয়েছে, খাবারগুলো সারিবদ্ধভাবে বালতিতে, থালাতে, তার পাশাপাশি গামলাতে রাখা। তার উপর থেকে একটি পাইপ গেছে, যে পাইপটা শৌচাগারের পাইপ, এবং সেই পাইপ থেকে টপ টপ করে জল পড়ছে ভাতের ওপর, ডালের ওপর, মাংসের ওপর। একজন ভিডিও করলেন সেখান থেকে এবং পাঠালেন, বললেন এ ভাত খাওয়া যাবে না। তৃণমূল কংগ্রেসের এমন অবস্থা, শেষ পর্যন্ত শৌচাগারের জল মেশানো ভাত খাওয়াচ্ছেন ছাত্রছাত্রীদের, এই অবস্থা। আসুন সরাসরি ভিডিওটা দেখে নিই আবার, এবং তারপর এটা নিয়ে আলোচনা করি।
উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে, নোংরা ভাত। উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে, নোংরা ভাত। দাদা, এগুলো ভাত খাওয়া যাবে না তো।
টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে। টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে।
বিরোধী দলনেতা Suvendu Adhikari এই বিষয়টাকে সামনে রেখে একটি পোস্ট করেছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, ফেসবুকে পোস্ট করেছেন এবং তিনি লিখছেন, মাননীয় শুভনন্দন, আপনার দলের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। উত্তরবঙ্গ থেকে ছাত্রছাত্রীদের ডেকে এনে শেষে কিনা শৌচালয়ের জল মেশানো খাবার খাওয়াবেন নিজেদের বক্তৃতা শোনানোর আগে। তারপর পেট ব্যথা হলে যদি বিরোধীরা বলে আপনার বস্তা পচা বক্তব্য শুনে হয়েছে, তখন তো আবার তেলে বেগুনে জ্বলে উঠবেন। এইসব ছবি ভিডিওগুলি আপনাদের লোকেরাই আমাদের পাঠিয়ে দেয়। স্বাভাবিকভাবে এমন অমানবিক ছবি যদি ধরা পড়ে, সেই ছবি দলের অভ্যন্তর থেকেই উঠে আসবে এবং সেগুলো আমাদের হাতে আসবে, প্রত্যেক মানুষের হাতে আসবে। কারণ বাস্তব ছবিটা এই মুহূর্তে উঠে আসছে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতা নেত্রীরা, তারা শৌচাগারের যে জল, সেই জল মেশানো ভাত, ডাল, মাংস খাওয়াচ্ছেন ছাত্রছাত্রীদের। যে ছাত্রছাত্রীদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, লাল মাটির দেশ থেকে ধর্মতলায় জমায়েত করার জন্য প্রয়াস চালাচ্ছে ঘাসফুল শিবির, সেই ছাত্রছাত্রীদের যে ভাত খাওয়ানো হচ্ছে সেটা স্বাভাবিকভাবে পেটে ঢুকবে না। এবং যারা যারা খেয়ে ফেলেছেন তাদের শারীরিক অবস্থা আপাতত অবনতির দিকে গেছে কিনা সেটা অন্তত আমাদের জানা নেই, সে বিষয়ে খোঁজ অবশ্যই নেব। তবে যে ঘটনা এই মুহূর্তে চোখে পড়লো তাতে একটা বিষয় স্পষ্ট, অত্যন্ত লজ্জার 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 বিষয় এটি। শৌচাগারের জল মেশানো ভাত, ডাল, মাংস ছাত্রছাত্রীদের খাওয়ানো হচ্ছে, তৃণমূল কংগ্রেস ছাত্রছাত্রীদের খাওয়ানো হচ্ছে। কেন? গরু ছাগলদেরও বা গৃহপালিত পশু তাদেরকেও ভালো ভালো খাবার দেওয়া হয় এবং মানুষকে তৃণমূল কংগ্রেস শৌচাগারের জল মাখানো ভাত, ডাল, সবজি, মাংস খাওয়াচ্ছে। লজ্জার লজ্জার বিষয়। এতক্ষণ আপনারা দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। আমাদের ওয়েবসাইট www.bengalliberty.com এ নজর রাখুন এবং স্বাধীন কাঁচিহীন গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।